এই বিনীত গোয়েল ক্রিমিনালদের পান্ডা, যাবতীয় প্রমাণ লোপাটের চেষ্টা করছে। কিসের জাস্টিস চাই? জাস্টিস চাই? আরে জাস্টিস বিচারক দেবেন তথ্য প্রমাণের ভিত্তিতে। এই বিনীত গোয়েল এবং তার জুনিয়র পুলিশদের দিয়ে পুরো প্রমাণ লোপাট করেছেন।
দর্শক বন্ধুরা, আজকে আমি শোনাবো কুনাল ঘোষের কিছু মন্তব্য, যেটা না শোনালেই নয়। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা উনি বলেছেন, যেটা আরজিকরের ওই ঘটনাকে কেন্দ্র করে তিনি কথাগুলো বলেছেন। তো আমি রাজনীতির কোনো পক্ষই নই, আমি শুধু আরজিকরের যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এই ভিডিওটি আপলোড করছি।
উপহাস করে তার কোনো শব্দ আমাকে বলবেন না।
সে তো শান্তনু সেনও মুভ করেছে, গো ব্যাক স্লোগান শুনতে।
আবার শান্তনু সেনের সঙ্গে কুনাল ঘোষকে জড়িয়ে দিচ্ছেন কেন? তার মেয়ে ওখানে পড়তো। শান্তনু সেন এতদিন ধরে তৃণমূলের যাবতীয় অন্যায়কে সাপোর্ট করে এসছে। যেই লেজে পা পড়েছে ওদের দলে যুদ্ধ চলছে, কে অভিষেকপন্থী হবে কে মমতাপন্থী হবে, সেই নিয়ে যুদ্ধে নাটক চলছে। যার লেজে পা পড়ে সে তখন মুখ খুলে, আজকে মুখ খুলেছে। এর আগে প্রত্যেকটা অন্যায় নিয়ে টেলিভিশন চ্যানেলে এই শান্তনু সেন গলা ফাটিয়ে কথা বলে এসছে তৃণমূলের চুরি জোচ্চুরির পক্ষে। আজ নিজের মেয়ে যেখানে পড়ে, যে অন্যায়টা জানে, সেইখানে গায়ে লেগেছে বলে মুখ খুলে বলেছেন শান্তনু সেন ধোয়া তুলসী পাতা হয়ে গেল। দয়া করে কুনাল ঘোষের কোনো বক্তব্য বলবেন না। যে যে মিডিয়ার এই অসুস্থ বক্তব্য, এই মিথ্যে কথা শোনবার ইচ্ছা আছে তারা যাক, তারা যে কোনো মানুষের অসভ্যতার কথাকে গুরুত্ব দিক, তাদের ইচ্ছা, তাদের রুচি, যে মিডিয়ার রুচি হবে কুনাল ঘোষের বক্তব্য নেওয়ার। কারণ ওটার চাটনি আগল পাগলের মতো কথা উনি বলবেন, নিজের স্ববিরোধিতা করেন উনি, আর লোকে দেখে হাসে। এনিওয়েজ, কাজের কথায় আসুন, বিনীত গোয়েলের কথায় আসুন।
আমি পরিষ্কার না, আমি একটা পরিষ্কার চিত্র দেখলাম সেদিন, লাইট অফ, এক দল ছেলে ওখানে ঢুকে পড়লো এবং আমি 18টা ওয়ার্ড ভেঙে চুড়ে চুরমার।
কারা ঢুকেছিল? কারা ঢুকেছিল? কারা ঢুকেছিল? এই ভাঙচুর তারাই করতে পারে যাদের ভাঙচুর করবার বাপ মা শিক্ষা দেয় ছোটবেলা থেকে।
পুলিশের
আবার বলছি শুনুন, ধর পুলিশ, কিসের পুলিশ? প্রমোশনের লোভ আর ট্রান্সফারের ভয় সিটদানা বিকে করা পুলিশ। যারা আমার যে পুলিশ আমাদের কলার ধরে টানতে টানতে লালবাজার সেন্ট্রাল লকআপে নিয়ে গেল, কালকে 8 ঘন্টা ধরে লজ্জিত হয়ে ক্ষমা চাইছে পুলিশ যে সরিয়ে দিন এই মমতাকে, আমরা আর পাপ কাজ করতে পারছি না। এই বিনীত গোয়েল ক্রিমিনালদের পান্ডা, যাবতীয় প্রমাণ লোপাটের চেষ্টা করছে। কিসের জাস্টিস চাই? জাস্টিস চাই? আরে জাস্টিস বিচারক দেবেন তথ্য প্রমাণের ভিত্তিতে। এই বিনীত গোয়েল এবং তার জুনিয়র পুলিশদের দিয়ে পুরো প্রমাণ লোপাট করেছেন। একটা মেয়ের ক্ষতবিক্ষত দেহ দেখে তারা বললেন ইউডি, আনন্যাচারাল ডেথ, চ্যাংড়ামো হচ্ছে। বিকেলবেলা 4টের পর ডাক্তারি নিয়মে পোস্টমর্টম হয় না, কেন তড়িঘড়ি পোস্টমর্টম হলো? কেন তার বাড়িতে পরিষ্কার খবর দেওয়া হলো প্রথমে আত্মহত্যা? পরিকল্পিত নয়।
শুধু রেপ হয়েছে আহারে বলে একটা ছেলেকে ধরে ফাঁসিয়ে দেবেন আসল মুখটা বন্ধ করতে? সিপিএমের সিলেবাস মেনে যেভাবে 14 বছর জেল খাটার পরে যখন ও মুক্ত হয়ে বলে দেবে ধনঞ্জয় যে আমি অপরাধ করিনি, কি আমার সঙ্গে অপরাধে কারা কারা ছিল বা আমি ছিলাম না আর কারা ছিল, ঠিক তখনই সিপিএম ষড়যন্ত্র করে লোকটাকে ফাঁসিতে ঝুলিয়ে দিল। ঠিক সেম সিলেবাসে মমতা বন্দ্যোপাধ্যায় চলছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় চলছে, একজনকে ফাঁসিয়ে বলে দিচ্ছে যে একে তাড়াতাড়ি ফাঁসি দিয়ে দাও, মানুষ শান্ত হয়ে যাবে। চ্যাংড়ামো হচ্ছে, লোকে পাঁঠা, গরু গাধা পশ্চিমবঙ্গের মানুষ।